দর্শক, আজকে আমরা নীলফামারীর বাণিজ্য মেলায় চুদুরবুদুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বিনোদন দিতে আসছি। এই যে মেলার ভিতরে এখন আমরা প্রবেশ করলাম, কত সুন্দর, আপনারা ভিউটি দেখুন।
কাদো।
আসুন আমরা মেলার ভিতরে দেখি কার কি অনুভূতি, কে কিরকম করে বাইর হচ্ছে মেলার ভিতরে, আসুন আমরা দেখি।
কি করলি রে কখন?
দর্শক, আপনারা আমার সাথে থাকুন, আসুন। দর্শক, মেলায় দেখতেছি এক ভাই অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
এই শালা বেটা কয় কি রে, মোরে মেলা ফেলে মুখে আসলে মারি ফেলাইবি।
মামা, তোক সালাম দিছে, সালাম।
ও, সালাম দিছেন? ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার সাথে যে এত বাচ্চা কাচ্চা, এরা কি হয় আপনার?
এগুলো আমার ছেলে, ছেলে।
ওরে বাপ রে বাপ, এতগুলা বাচ্চা আপনার?
এগুলো আমার এখন তো আমার টার্গেট পূরণই হয় নাই, এলা কি দেখলু?
আচ্ছা ভাই, আমি আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
এই, এ কয় কি রে? মোর ছাওয়া জন্ম দিয়ে মোর জিজ্ঞাসাবাদ দিবে পাও না?
ওরে বা।
মামা, মামা।
হ্যাঁ।
কিছু কথা কইবে, কথা।
ও, কথা পুছিবে, কথা পুছি, পুছি।
হ্যাঁ, হ্যাঁ, কিছু কথা আপনার জিজ্ঞাসাবাদ করব।
পোছেন, পোছেন, পোছেন।
আচ্ছা ভাই, আপনি যে এতগুলো বাচ্চার বাবা, আপনি কি কোনো পদ্ধতি ব্যবহার করেন নাই?
এই, মুই কি এই এর মতন কানাটা পথ দেখাবো না? হ্যাঁ?
আরে সেই পথের কথা নয় মামা রে, মামি পদ্ধতি কোনো ব্যবহার করি নাই, বাচ্চা যে এতুলে হইছে তোর।
এ ভাই, আমার টার্গেট পূরণ হলে আগে সিমেন্ট মাটি বালাতে ঢালাই করে দেবো, অত চিন্তা তো করি না।
আচ্ছা ভাই, আপনার যে এতগুলা বাচ্চা, মানুষের একটা হয় না, আপনার এতগুলা বাচ্চা কিভাবে হইলো?
এতগুলা বাচ্চা কিভাবে হইলো?
হ্যাঁ, এতগুলা বাচ্চা কিভাবে হইলো আপনার?
যা করে পাপ, ওই হয় 18 ছাওয়ার বাপ, আর যা করে পুণ্য, ওর কোলা শূন্য।
ওরে বাপ। আচ্ছা ভাই, আপনার যে এতগুলা বাচ্চা, আপনার ভবিষ্যৎ টার্গেট কি?
তোর যে এতুলে বাচ্চা কাচ্চা, এইটা না ইয়াও কি পদ্ধতি টার্গেট নিছি, ছাওয়াগুলা কি করবো?
ও, মানে মোর চিন্তা ভাবনা কি?
হ্যাঁ।
এইটা কইছেন?
হ্যাঁ।
বাংলাদেশত ক্রিকেট খেলার একটা টিম করছে, তাও খালি যায় আর হারে, যায় আর হারে। মুই এবার টিম করিম ফুটবল খেলার বিশ্বকাপর চান্স নিয়ে দেম, 1 কোটি টাকা মেসি।
ওরে বাপ রে বাপ।
এটা মানে নেইমার।
বাবা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
নেইমার।
নেইমার হবা? ওরে বাপ। আচ্ছা ভাই, আপনি যে এতগুলা বাচ্চা নিয়ে আসছেন, ভাবি কই?
হ্যাঁ, কি কইছে কানা বাচ্চা?
মামির কথা কছে, মামির কথা, মামি বাড়িত থুয়ে যাচ্ছে সেই কথা কছে, ভাবি কই?
ওই কেন ভাবি কয়, মামি কবে না?
আরে ভাই, ভাইয়ের বউকে তো ভাবি বলবো নাকি, না বউ বলবো আমি?
এই! ওই উসুম আছে, উসুম।
মানে উসুম মানে কি আবার?
আরো, আরো।
ওটা আবার মানে কি?
আরো লাগবে, আরো লাগবে, বোঝে না রে। এই কালো।
ওটা মানে কি? ওটা মানে কি? এটা মানে কি?
এটা মানে আরো প্রেগনেন্ট হইছে, আরো বাচ্চা নিবে। মামার 11টা পূর্ণ করার।
দর্শক, আপনারা একটি মেলায় দেখলেন ভাই তার বাচ্চা, আপনারা গনে দেখেন একটু, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি, আটটি এবং নয়টি বাচ্চা। সে আরো বাচ্চা নেওয়ার জন্য তার বউয়ের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে।
এই! অত্যাচার কেন করে? বউয়ের অনুমতি নিয়ে হয়েছে, কিসের অত্যাচার?
অত্যাচার।
এই কথা কই না কেন কানা বেটা?
মুই কি কইম এটি কি রে?
হ্যাঁ, তোর মামির নামে বদনাম করছে।
মামা 11টা নিবে, আর বেশি কথা কইবে না মামা।
ও আচ্ছা, দর্শক আপনারা দেখলেন যে একটি ভাই তার নয়টি বাচ্চা, সে তবু আরো বাচ্চা নেওয়ার জন্য পরিকল্পনা করতেছে। তার ভবিষ্যৎ পরিকল্পনা হলো সে বাংলাদেশ ফুটবল টিম তৈরি করার জন্য পরিকল্পনা করতেছে। একজনকে নেইমার বানাবে, একজনকে মেসি, আর একজনকে রোনালদো, আরো বিভিন্ন তার পরিকল্পনা আছে। আপনারা সাথে থাকুন, ভবিষ্যতে আরো অনেক কিছু দেখতে পারবেন।